একটা কথা বলি, এটা কিন্তু ফেটাতে গেলে একদিকেই ঘোরাতে হবে, এই একদিকে তারপরে উল্টো দিকে এরকম করলে চলবে না, এটা কিন্তু একদিকেই সমানে ঘোরাতে হবে, তবে এটা ঠিক হবে। বড়ি ফেটানোরও কিন্তু প্রসেস আছে, ফেটানো হয়ে গেছে কিনা ঠিকমতো তারও কিন্তু প্রসেস আছে, এটা আমি আগে দেখিয়ে দিলাম, এরপরে আরও দেখাচ্ছি।
এখন আমি কড়াই ডাল বাটবো আর কি, বড়ি দেবো। তো কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম ডালটা, তো এখন বেটে নেবো, তারপরে দেখাবো বড়ি দেওয়ার প্রসেস বা কি সিস্টেম, সেগুলো সব দেখাবো। দেখাচ্ছি কতটা ডাল ভিজিয়েছি। এটা আমি কলাই ডাল ভিজিয়ে নিয়েছি, এবার এটা বাটবো।
পুরোটাই এবার আমার বাটা হয়ে গেছে। এবার আমি এটা ফেটিয়ে নেব। এবং ফেটিয়ে নেওয়ার ক্ষেত্রে যত বেশি হালকা হবে, সফট হবে, তত বেশি কিন্তু বড়িটাতে রস ঢুকবে। তো সেটা কিভাবে বুঝবো যে নরম হয়েছে, সফট হয়েছে, সেটা বোঝারও একটা পদ্ধতি আছে, সেটা আমি এক এক করে দেখিয়ে দেবো। তো এবার বেটে কীরকম অবস্থা হয়েছে, কতটা হয়েছে দেখাচ্ছি। এতটা হয়ে গেছে। এবার এটা আমি ফেটিয়ে নেব, এইভাবে ফেটিয়ে নেব। অনেকটা কিন্তু এটা হালকা করতে হবে। একটা কথা বলি, এটা কিন্তু ফেটাতে গেলে একদিকেই ঘোরাতে হবে, এই একদিকে তারপরে উল্টো দিকে এরকম করলে চলবে না, এটা কিন্তু একদিকেই সমানে ঘোরাতে হবে, তবে এটা ঠিক হবে। বড়ি ফেটানোরও কিন্তু প্রসেস আছে, ফেটানো হয়ে গেছে কিনা ঠিকমতো তারও কিন্তু প্রসেস আছে, এটা আমি আগে দেখিয়ে দিলাম, এরপরে আরও দেখাচ্ছি। আমার বড়ি মোটামুটি ফেটানো হয়ে আছে, ডালটা আর কি, বড়ি নয় ডালটা ফেটানো হয়ে গেছে। তো আমি দেখাচ্ছি, দেখুন পরিমাণটা কতটা বেড়েছে, মানে কতটা হালকা হয়েছে। আরও হালকা করতে হবে কিনা, ফেটাতে হবে কিনা সেটা আমি দেখে নিচ্ছি, দেখাচ্ছি আপনাদেরও। দেখুন ফেটিয়ে কতটা বেড়েছে, হ্যাঁ এতটা পরিমাণে তো ছিল না। এইভাবে দেখুন সমানে কিন্তু এইভাবে ফেটিয়ে গেছি তো, এইবারে তো ভীষণই হালকা হয়েছে, তাও ঠিক মতো হয়েছে কি না আশা করি এটা হয়ে গেছে। এটা পরীক্ষা করবেন কি করে, বুঝবেন কি করে যেটা ফেটানো হয়েছে হালকা হয়েছে, তার জন্য এই বাটিতে আমি জল নিয়ে নিয়েছি। জলটা এটা হচ্ছে সেই ডাল ভেজানো জলটা, হ্যাঁ এই জলটা ফেলবেন না, মানে মাঝে মাঝে যদি দরকার হয় একটু হাত ভিজিয়ে নেবেন তো এখান থেকে জল নিয়ে, কারণ এতে ডালের গন্ধটা রয়েছে। তো আমি যখন জারেতে দিলাম ডালগুলো, তখন বাকি এক্সট্রা জলটা আমি এখানে রেখে দিয়েছি। এইবারে আমি ডালটা যে ফেটিয়েছি সেই জন্য এই জলের মধ্যে একটু ফেলে দেবো। এই দেখুন পুরো ভাসছে কিন্তু, হ্যাঁ দেখুন কীরকম ভাসছে, দেখেছেন?
হ্যাঁ, তো ভাসছে মানে এটা কিন্তু ফেটানো হয়ে গেছে, এ কিন্তু ডুবে যাবে না, ঠিক আছে। আর যদি এটা ফেটানো না হতো, মানে প্রথম দিকে একদম যখন ফেটানো শুরু করিনি তখন যদি এই জলে দিতাম না, তাহলে কিন্তু এ ডুবে যেত, ভারী ছিল। তো এটাই হচ্ছে প্রমাণ যে আপনার ফেটানোটা হয়েছে কিনা। যখন দেখবেন সুন্দরভাবে উপরে ভাসছে জলের উপরে, আপনি ভালো ফ্রেশ জলও নিতে পারেন, আমি এটা রেখে দিয়েছি, কিন্তু আপনার ইচ্ছা হলে আপনারা কিন্তু ফ্রেশ জল নিয়েও এটা পরীক্ষা করে দেখতে পারেন। তো ব্যাস, এবার আমি বড়ি দেব। তার জন্য
এবার আমি থালাতে তেল মাখিয়ে নিয়ে বড়িগুলো দেওয়া শুরু করব।
আমি উপস্থিত থালাতেই দিয়ে দিচ্ছি, থালাতে তার জন্য একটু তেল মাখিয়ে নিচ্ছি আমি। এবার আমি বড়ি দেব, তার জলের বাটিটা রেখে দেব। আর বড়ি দেওয়ার সিস্টেম হচ্ছে, ধরুন এইভাবে বারবার ঘুরিয়ে ঘুরিয়ে নেবেন। এই যে এই নিচেটা এরকম গোল মতো হলো, হয়ে এবার এইভাবে বসিয়ে দিতে হবে। এইভাবে করে আলতো করে এটা কিন্তু তুলে দিতে হয়। এইভাবে করলেই তবে এটাকে আমার ঠাকুমা বলতেন না কুচু, তো না কুচু বড়ি আর কি। হ্যাঁ, এটা কিন্তু আস্তে আস্তে বসে যাবে, যত বেশি ফেটানো হবে তত সেটা কিন্তু বসে যাবে। আর সিস্টেম তো আমি দেখাচ্ছি বারবার, এইরকম এরকম করে নেবেন, মানে এই জায়গাটা কিন্তু বাটি মতো হবে, এই জায়গাটা অমসৃণ করবেন না, এটা সুন্দর শেপে আনার চেষ্টা করবেন এই জায়গাটাকে। তার জন্য বারবার এরকমভাবে তুলবেন, এরকমভাবে নেবেন, এই একটা আঙুলের ওপরে, এই দেখুন একটা আঙুলের ওপরে নিয়েছেন, নিয়ে এবার এটাকে এইভাবে তিনটে আঙুল দিয়ে ধরে চাপবেন, এখানে এখানে এইভাবে চেপে ধরবেন পাঁচটা আঙুল দিয়ে, তারপরে আস্তে আস্তে তিনটে আঙুল দিয়ে এইভাবে তুলে নেবেন। এই হচ্ছে বড়ি দেওয়ার সিস্টেম, ঠিক আছে? এগুলো সব টিপস আমি ডিটেলসে শিখিয়ে দিচ্ছি। এইভাবে অল্প করে নেবেন, মানে একটা বড়ির মতো করেই নেবেন, আর বারবার এই জায়গাটা ঘষবেন, এই জায়গাটা মুখটা এটা বসবে আর কি। একটা আঙুল দিয়ে তুলে নিয়ে তিনটে আঙুল দিয়ে চেপে, বা পাঁচটা আঙুল দিয়ে চাপবেন, তারপর তিনটে আঙুল দিয়ে এইভাবে তুলে দেবেন। এই দেখুন বড়ির এগুলো সুন্দর হচ্ছে। এটা হচ্ছে বড়ি দেওয়ার সিস্টেম। এইভাবে সবগুলো করে নিয়ে আমি ফিরে আসছি।
আমার বড়ি রেডি। এবার এটা আমি রোদে শুকোতে দেব। বড়ি কিন্তু নাক উঁচু উঁচু করেই দিলাম, কিন্তু আস্তে আস্তে ও বসে যাচ্ছে। তার মানে হচ্ছে ফেটানোটা ভীষণ ভালো হয়েছে। এই বড়ি যদি একবার ঝোলে দেওয়া হয় না, একেবারে অল্পতেই কিন্তু রস ঢুকে যাবে, এতে ঝোল ঢুকে যাবে আর ভেঙে যাবে। সেই জন্য খুব ফাঁপা হবে কিন্তু বড়িটা। তো আবার আমি ভালো করে দেখাচ্ছি, দেখুন বড়িগুলো কীরকম হয়েছে। আমি তো খুবই খুশি। এবার রোদে দেবো, দেখা যাক রোদে কতদিন লাগে শুকোতে। আমার এখানে রোদটা সবসময় ভালো পাই না আর কি। দেখেছেন প্রত্যেকটা কিন্তু মাথা একটা বুঝতে পারছেন যে আমি নাক উঠিয়ে দিয়েছিলাম, কিন্তু এগুলো আস্তে আস্তে শুয়ে পড়ছে। যেহেতু জল আছে, এই জলটা যত টানবে তত কিন্তু ও আস্তে আস্তে নুয়ে পড়বে। তার মানে কিন্তু এই যে ছড়িয়ে যায়। হ্যাঁ, তো হালকা হলেই এই জিনিসটা হয়। আর যদি বেশি হালকা না হয়, শক্ত যদি হয়, তাহলে কিন্তু ও দাঁড়িয়েই থাকবে। ঠিক আছে? তো আমরা বাজারেও যখন বড়ি কিনতাম, দেখতাম যে ধরুন 100 ওজন, কিন্তু অনেকটা পরিমাণ, তার মানে সেই বড়িটা খুব ভালো। হ্যাঁ, আর এখনকার দিনে তো বাজারে ম্যাক্সিমাম বড়িতে কিন্তু চাল গুঁড়ি মেশানো থাকে, যার জন্য ও শক্ত, ও ঝোলে দিলেও কিন্তু সহজে মানে রসটা ঢোকে না, ঝোলটা ঢোকে না ঠিক মতো। তো এটা আমার নিজেরও ভালো লাগছে, আপনারাও এরকমভাবে করবেন। আরেকটা জিনিস বলে দিই, আমি কিন্তু এখানে যেহেতু একবারই দিচ্ছি এবং বাড়ির জন্যই করা, সেজন্য আমি বিভিন্ন সাইজ করেছি, বড় মেজো ছোট তিন রকম সাইজ করেছি। যেমন ধরুন এই যে এই বড়িটা মাঝে মাঝে ঢুকিয়ে দিয়েছি, এইগুলো ছোট বড়ি, এগুলো একটু ছোট সাইজের বড়ি, মাঝারি সাইজের বড়ি এগুলো, আবার খুব বড় সাইজের বড়ি দেখুন এই সাইডের এগুলো, প্রথমের দিকের এগুলো, এই শেষের দিকের এই কয়েকটা একটু বড় বড়ি দিয়েছি। বড় বড়ি খুব বেশি লাগে না, মাঝারি বড়ি বেশি। এই যে এইখানে যেগুলো, এইগুলো আমার মাঝারি সাইজের বড়ি। হ্যাঁ, এগুলো শুকিয়ে তো ছোট হবে আরও। এগুলো এখন যে সাইজ দেখছেন, এ শুকোলে কিন্তু আরও ছোট হয়ে যাবে। সেই জন্য তিন রকম এরকম সাইজ করে দিয়েছি। আপনারাও ইচ্ছা হলে এভাবে করতে পারেন। আজকের মতো রাখছি।
আজকের মতো এখানেই রাখছি, কালকে আবার অন্য কিছু নিয়ে ফিরে আসছি। ভালো থাকবেন।